রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার বেতগাড়ী ইউনিয়নের বিএনপি নেতা মোহাম্মদ শহীদুল ইসলামের নামে মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল এবং পথসভা করা হয়েছে। বিস্তারিত থাকছে রফিকুল ইসলাম সাবুলের প্রতিবেদনে, ক্যামেরায় ছিলেন জিয়াম। বুধবার বেতগাড়ী বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সাথে নিয়ে প্রতিবাদ মিছিল এবং পথসভা করা হয়। মিছিলটি বেতগাড়ী জিরো পয়েন্ট থেকে বেতগাড়ী বাস স্ট্যান্ড এবং ঝেল্লার স্ট্যান্ড প্রদক্ষিণ করে জিরো পয়েন্টে এসে পথসভা করে। প্রতিবাদ মিছিল ও পথসভায় সভাপতিত্বে ছিলেন রংপুর যুবদলের সাবেক সহসভাপতি ও বেতগাড়ী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম। বক্তব্য রাখেন বেতগাড়ী ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক নুরুল মোহাম্মদ আমিন নাদিম, বেতগাড়ী ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হাবিবুল বাশার, আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আব্দুল হামিদ ভাসানী, সাবেক ছাত্রনেতা মোহাম্মদ আহসান হাবিব মিলন, মোহাম্মদ মহুবার রহমান, গঙ্গাচড়া উপজেলা শাখা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আসাদ মিয়া, বেতগাড়ী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মোহাম্মদ সাবের মিয়া, যুবনেতা মোহাম্মদ হাসেন আলী, বেতগাড়ী ইউনিয়ন শাখা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জিয়াউর রহমান, পাঁচ নম্বর ওয়ার্ড সভাপতি মোহাম্মদ ইদ্রিস আলী, সাধারণ সম্পাদক মোহাম্মদ হামিদুল, বেতগাড়ী ইউনিয়ন ছাত্রদল সাধারণ সম্পাদক সভাপতি মোহাম্মদ রিয়াজ, সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদুর রহমান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহিনুর রহমান, প্রচার সম্পাদক মোহাম্মদ হারেস সহ ছাত্রদল বেতগাড়ী ইউনিয়ন শাখা ও অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ।
আমি এই সালামের কথাই বলি, স্বেচ্ছাসেবকের আহ্বায়ক এই সালাম মিয়া আজ থেকে দুই থেকে আড়াই বছর আগে থানা যুবলীগের সদস্য ছিলেন। বিগত তিরিশ তারিখে এই সালাম এবং রাফু ভাইয়ের নেতৃত্বে ওনারা কিন্তু একটা প্রতিবাদ সভা করেছিলেন এই বেতগাড়ী ইউনিয়নে। সতেরো বৎসর যে প্রোগ্রাম আমরা থানায় আমার যুব দলের নেতারা আমাদেরকে ডাক দিয়েছিলেন, আমরা প্রতিদিন থানায় প্রোগ্রাম করেছিলাম, জেলায় প্রোগ্রাম করেছিলাম। তখন মনে করেন যে এই যারা আজকে পথ চাচ্ছে তারা কোথায় ছিল? শহীদুল ভাই সতেরো বৎসর ধরে আমাদের দলের দিকে, দলের ছেলেদের দিকে লক্ষ্য করেছে, প্রোগ্রামে টাকা দিয়েছে। যারা জেলে ছিল গঙ্গাচড়া থেকে বেতগাড়ী, তাদের মনে করেন যে প্রতিটা পরিবারে গিয়ে খোঁজ নিয়ে পাঁচ হাজার করে টাকা দিয়েছেন। এবং জেলে জেলে ছিলেন, জেলে থাকা অবস্থায় তাদের খোঁজ খবর নিয়েছে, তাদের খাওয়ার টাকা দিয়েছে। আপনারা কোথায় ছিলেন? আজকে মনে করেন যে পাঁচ তারিখের পর এসে আপনারা পথ চাচ্ছেন। আপনাদের ভার্সিটির লিডার আছে, আপনার সেন্ট্রাল লিডার আছে, আপনারা সেন্ট্রালের রাজনীতি করেন, বেতগাড়ী ইউনিয়ন নিয়ে মাথা ঘামাবেন না।
এসে চুরে বুঝতে চাচ্ছে, তাদেরকে আমরা বেতগাড়ির বাড়ি থেকে উৎখাত করে দেবো। তাদের তারা পাঁচের পাঁচের পাঁচ তারিখের পর থেকে তারা যে ষড়যন্ত্র চালাচ্ছে তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, তাদের আমরা দাঁত ভাঙ্গার জবাব দিব ইনশাআল্লাহ।
কোথায় ছিল? আজকে যারা আসছে, আমি যে জেলখানায় থাকলাম দুই মাস, আমার বাড়ির পাঁচটা টাকা দিয়ে গেছিল উনি, কিন্তু কোথায় ছিল? খোঁজ খবর রাখে নাই, কিছু রাখে নাই। আজকে দল ক্ষমতা আসতেছে, তাহলে তারা দলে ওরা আবার দলে একলা হওয়ার জন্য আগে বাড়ছে। সুবিধাবাদী নেতারা আবার কোথায় ছিল? শহীদুল ভাই যেখানে আমাদের দেখতে গেছে, টাকা দিছে, বাইক দিছে, বিদ্যুৎ টাকা লাগিয়ে দিছে, আমার বাড়ি আমার বউ বাচ্চার জন্য খরচ করার জন্য টাকা দিচ্ছে। আমার রিপন ভাই দিছে, আমার বাড়িতে তখন দিছে, আমাদের বেশ কিছু বিজ্ঞান নেতারা আমার বাড়িতে টাকা দিয়ে আসছে। আপনি কোথায় ছিলেন এতদিন?
আমাকে বলতে হবে, আপনার বাড়িতে এখনো মুজিব কোট আছে, আপনার গায়ের মুজিব কোট এখনো খোলে নাই। আপনি পোস্টার দিয়ে মুজিব কোটের ছবি দিয়ে আপনি নির্বাচন করে জয়যুক্ত হতে চেয়েছিলেন। আজকে বিএনপিতে এসে সুবিধা নিতে চান, বিতর্ক সৃষ্টি করতে চান, নাম নিতে আমি চাই না, নাম বলতে হবে? আপনারা বুঝে গেছেন, আপনারা সবাই চেনেন। আজকে আমাদের যে সাংবাদিক ভাইরা এখানে আছে, সোশ্যাল মিডিয়ার ভাইরা আছে, তাদেরকে অনুরোধ করব, ইউটিউবাররা আছে, ফেসবুক মিডিয়ার ব্যক্তিত্ব আছে, তাদেরকে করজোড়ে অনুরোধ করব, বাংলাদেশের বিএনপির হাতকে শক্তিশালী করতে হলে, বাংলাদেশ তারেক জিয়ার হাতকে শক্তিশালী করতে হলে, গঙ্গাচড়া বিএনপির হাতকে শক্তিশালী করতে হলে, বেতগাড়ী বিএনপির হাতকে শক্তিশালী করতে হলে শহীদুল ইসলাম মুন্সির বিকল্প নাই, বিকল্প নাই। এখনো চাঁদা তুলে খান, এখনো চাঁদা তুলে খান। গত ষোলো তারিখ, কত তারিখ প্রোগ্রাম ছিল রংপুরে? গত ষোলো সতেরো তারিখে যে প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রামের চাঁদা আমার কাছেই গেছে। শহীদুল মুন্সি কোনো পারপাস, কোনো প্রোগ্রাম পারপাসে চাঁদা নেয় না, চাঁদা কারো কাছে যায় না। যত টাকাই খরচ হোক তার পকেট থেকে টাকা খরচ করে উনি দলকে পরিচালনা। যাদের খুঁজে খাওয়ার অভ্যাস, তারা নেতৃত্ব দিতে চান। এই দালালরা কোথায়?
অপরাজনীতির দালালরা কোথায়? এই দালালদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে শায়েস্তা করতে হবে।
এই দল ক্ষমতায় জীবনে আসতে পারবে না, আওয়ামী লীগকে কেউ হটাইতেও পারবে না, আমরা এই দল করবো না। তাহলে সেদিন তোরা কোথায় ছিলেন? এই ষোলো বছর থেকে কোথায় ছিলেন? সেদিন তখন মিয়াকে বিশ পঁচিশ জন পুলিশ আসিয়া পাঁচটা গাড়ি নিয়ে বাড়ি ঘেরে করে ধরিয়ে যায়, কোথায় ছিলেন? রিমান্ডে নিয়েছিল তখন রিপনকে, বাসারকে রিমান্ডে নিয়েছিল, তপনকে রিমান্ডে নিয়েছিল, নাদিমকে রিমান্ডে নিয়েছিল। হ্যাঁ, ইয়া কি কয় আপনার শহীদুল মৌলানাকে, তার বিরুদ্ধে মামলা দিয়েছিল থানায়, আমার বিরুদ্ধে মামলা দিয়েছিল থানায়। শহীদুল মৌলভী বলে যে আপনি নাকি দলের টাকা দেন। শহীদুল মৌলভী স্বীকার করছে, হ্যাঁ আমি টাকা দেই, আমি অর্থ যোগানদাতা। এই শহীদুল মৌলভী যদি না হইতো আমার দল চলতো না। এই ষোলো বছরের রাজনীতি করেছি শহীদুল মৌলভীর টাকা দিয়া, সংগঠনের যত খরচ শহীদুল মৌলভী বিয়ার করে।
আমাকে যখন নিয়ে যায় তিন দিন ধরে থানায় রাখা হয়, নিখোঁজ। আমার ফ্যামিলির লোকজন আমার সন্ধান জানে না, আমি নিজেও জানি না আমি কোথায় আছি। এই কথা শোনার সময় আমার বাবা তিন দিন পরে স্ট্রোক করে। আমার এর চেয়ে আর পাওয়ার কিছু নাই। এই বিএনপি করতে যে আমি আমার বাবাকে আজকে নষ্ট করে ফেলেছি। তাই এই কুচক্র মহল আজ যেন বিএনপিতে এসে তারা বিএনপিকে নস্যাৎ করতে না পারে, আমার সতেরো বছরের
আপনি আপনি আমাকে জাতীয় পার্টিতে যোগদান করার কথা বলেন, জাতীয় পার্টির যদি কোনো নেতা বলতে পারে, আমি নয় বছর জেলা যুবদলের সহসভাপতি ছিলাম, নয় বছর জেলা যুবদলের সহসভাপতি ছিলাম, গঙ্গাচড়া বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিলাম, বেতগাড়ী ইউনিয়ন বিএনপির বিএনপির সাবেক সভাপতি ছিলাম। আমি একমাত্র লড়াকু সৈনিক, আমার নিজের কথা বলতে চাই না, কর্মীরাই বলেছে আমি বিএনপির পাশে কেমন থাকি, বিএনপির প্রোগ্রামে কি হয়েছিলাম। এবং শুধু ইউনিয়ন নয়, থানা সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যখন জেলে, সকলের বাড়িতে গিয়ে সকলের খোঁজ খবর রেখেছি, সকলের জামিনের জন্য ঢাকায় অকতরে টাকা পাঠিয়েছি এবং যারা পলাতক ছিল সকলের বাড়িতে যা বৃদ্ধ বাবা মার খোঁজ করেছি।
যে আমাকে যতটুকু সহযোগিতা করেছে এর চেয়ে আমার আর বড় চাওয়া পাওয়া নাই। বেতগাড়ী বিএনপিকে প্রশাসিত করতে গেলে, তারেক জিয়ার হাতকে শক্তিশালী করতে গেলে শহীদুল মুন্সির প্রয়োজন। শহীদুল মুন্সি ছাড়া বেতগাড়ীর রাজনীতি অচল হয়ে যাবে।
উনি আমার রাজনৈতিক গুরু, ওনার হাত ধরে অনেক অনেক ছেলে বিএনপিতে অংশগ্রহণ করেছে। তাই আমি আজ বিগত দিন শহীদুল ভাইকে আমরাই সভাপতি বানিয়েছিলাম, আজও আমরা চাচ্ছি এ বেতগাড়ী ইউনিয়নের আহ্বায়ক শহীদুল ভাই হোক, যিনি দলের দুর্দিনে সবার পাশে দাঁড়ায়, তেনারই দরকার এই বেতগাড়ী ইউনিয়নে। বেতগাড়ী ইউনিয়নে শহীদুল ভাইয়ের দরকার। শহীদুল ভাই ছাড়া এই বেতগাড়ী ইউনিয়ন বিএনপি অচল হয়ে যাবে।
আজকে আমাদের শহীদুল চাচা এই দুদিনে আমাদের অঙ্গ সংগঠনের পিছনে যত টাকা ব্যয়বহুল করেছে এবং যতটুকু সহযোগিতা করেছে, আমি হাবিবুল বাশার পাঁচ যখন আটই সেপ্টেম্বর গঙ্গাচড়ায় যখন ধরা খাই, সেখান থেকে শুরু করে আমার এই অঙ্গ সংগঠন যত এই ফাতার সংগঠনে উনি ছিল না, দায়িত্বে ছিল না, কিন্তু অনেক টাকা ব্যয়বহুল আমার পিছনে করছে। এবং আমার যত অঙ্গ সংগঠন ছিল, স্বেচ্ছাসেবক, ছাত্র দল, যুব দল এবং ফাতার সংগঠনকেও উনি সহযোগিতা করেছে। এবং আমি যখন থানায় আমি আমাকে অ্যারেস্ট করার পরে চলে গেলাম, যাওয়ার পরে আমাকে নির্জন করে ইয়েতে পাঠাই দিল থানাতে, থানা থেকে ইয়ে পাঠাই দিল। সেখানে আঠাশ দিন আমি ছিলাম। এই আঠাশ দিন আমার বাসায় যতগুলো আমার বাচ্চা কান্না, ছোটো বাচ্চা দুটা এবং আমার মা বাবা, তাদের পিছনে উনি খাড়া হয়ে আমার অভিভাবক হিসাবে আমার খাড়া হয়েছিল সেদিন। যার কারণে আমি চাচ্ছি যে ফাতার সংগঠনে উনি থাকলে এরকম লোক যদি আমার থাকে, আমাদের পাশে থাকে ফাতার সংগঠনের, আমাদের অঙ্গ সংগঠনের, আমি মনে করি, হাবিবুল বাশার মনে করে যে আমাদের অঙ্গ সংগঠনের জীবনে আর আমাদেরকে পিছপা হওয়া লাগবে না।
এই বিএনপিকে মূল্যায়ন করি একমাত্র আমাদের এই সংগঠনের পরিচালনা করার জন্য যে অর্থ একমাত্র শহীদুল ইসলাম এই ব্যয় করে, ও অর্থ না দিলে আমরা বিএনপি সংগঠন চালাইতে পারবো না।
শহীদুল মুন্সি একজন ভালো লোক এবং তৃণমূল নেতাকর্মীদের সর্বোপরি সবসময় যোগাযোগ রাখেন এবং অর্থ সহযোগিতা দিয়ে আসেন। এজন্য আমরা শহীদুল মুন্সিকে বেতগাড়ীর আহ্বায়ক হিসেবে দেখতে চাই।
উত্তরণের জন্য আমার নিজের কোনো শক্তি নাই, আমার বিএনপির কর্মীরাই একমাত্র শক্তি। বিএনপির অঙ্গ সংগঠনের সকল শক্তি আমার শক্তি, আমার ব্যক্তিগত কোনো শক্তি নাই। তারা যদি মনে করে যে আমার এখানে আহ্বায়ক হওয়া প্রয়োজন, তাহলে আমি হব, আর তারা যদি মনে করে আমার কোনো প্রয়োজন নাই, তা আমি হব না।